আসসালামু আলাইকুম, সীমাজ কিচেনে সবাইকে স্বাগতম। আর আজকে আমি অনেক মজার একটা রান্না করব, সেটা হচ্ছে তালের বীচির ফোঁপড়া দিয়ে মোরব্বা রান্না করব আর ছিদরুটি পিঠা তৈরি করব। এই খাবারটা আমার অনেক অনেক পছন্দ, এমনকি আমার পরিবারের সবার এটা খুব পছন্দ। আর এটা কিন্তু একটা বিশেষ খাবার। দেখা যায় তাল খেয়ে বিচি জমা রেখে তারপর সেই বিচির ভিতর ফোঁপড়া বের করে রান্না করে খাওয়া অনেক মজার একটা বিষয়। আর এই যে দেখেন একদম সবগুলো বিচি আমি বের করে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে বিচিগুলো। আর এখন এগুলোকে আমি একটু পরিষ্কার করে নেব। এই যে সাইডের যে অংশটুকু এটুকু কেটে বাদ দিয়ে দেব, আর তারপরে একদম ফ্রেশ ফোপড়াটা নিয়ে নেব। সবগুলো ফোপড়া এভাবে আমি একটু কাটিং করে একদম ফ্রেশ করে নিচ্ছি। এই যে দেখেন বিচি তোলার সময়, মানে ফোপড়াগুলো বিচি থেকে তোলার সময় এগুলো তো উঠে আসে, তারপর এগুলোকে একটু ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোকে এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখন চলে যাব রান্না করতে। এই যে দেখেন প্রথমে আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর তার ভিতরে আমি এই ফোপড়াগুলো দিয়ে দিচ্ছি। হাত দিয়ে একটু সবগুলোকে নামিয়ে নামিয়ে দিচ্ছি। আর এখন এখানে আমি মানে সুন্দর ফ্লেভারের জন্য গরম মশলা দিয়ে দেব, দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর সাথে তেজপাতা। আর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ দিবেন। আর এখানে আমি রান্না করব চিনি এবং গুড় দিয়ে। যে প্রথমে চিনি দিয়ে দিচ্ছি, অর্ধেক চিনি দেব আর অর্ধেক আখের গুড় দেব। আর লবণটা একটু বুঝে দিবেন, কারণ আখের গুড় দিয়ে রান্না করলে আখের গুড়ের সাথে কিন্তু একটু লবণ লবণ থাকে, সেজন্য লবণটা প্রথমে একটু কমিয়ে দিবেন। এই যে আর আখের গুড়গুলোকে আমি মানে একটু ভেঙে ভেঙে ছোট ছোট টাইপের করে দিয়েছি, সেগুলো এখানে এই যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অল্প তাপ পেলেই গলে যায়। আপনারা চাইলে পুরোটাই গুড় দিয়ে করতে পারেন, আবার চাইলে পুরোটাই চিনি দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে অর্ধেক চিনি ব্যবহার করছি, অর্ধেক আখের গুড় ব্যবহার করছি। তাতে করে আমার মনে হয় টেস্টটা একটু বেশি ভালো আসে। তারপর এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মানে পানিটা দেব, মানে একদম বেশি দেওয়া যাবে না, যাতে চিনি তারপরে গুড় এগুলো ভালো করে মানে মিশে যায় আর ফোপড়াটা সামান্য একটু সিদ্ধ হয়। এই যে দেখেন পানিটা আমি দিচ্ছি জাস্ট মানে ফোপড়ার সমান সমান করে পানি দিচ্ছি, জাস্ট এই গুড় এবং চিনির সাথে ফোপড়াগুলোকে একটু কষিয়ে নিতে হবে। এগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এর ভিতরে আমি নারিকেল বাটা দিয়ে দেবো। আমি এই যে নারিকেল বেটে রেখেছিলাম, একদম মিহি করে নারিকেলটাকে বেটে নিতে হবে, তারপর সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে মিলিয়ে একটু জাল করে ভালো করে মানে পানিটা টানিয়ে একদম একটু ভিজা ভিজা টাইপের করে করতে হবে।
আর এখানে আপনারা চাইলে এই রান্নায় গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আজকে গুঁড়া দুধ ব্যবহার করব না, গরুর দুধ দিয়ে রান্না করে দেখাবো। আর সেজন্য আমি কিন্তু গরুর দুধ আগে থেকেই জাল করে ঠান্ডা করে নেব। আর এটা আজকে আমি মানে ভালো করে কষিয়ে রাখবো, তারপর কালকে এটাকে রান্না করব। হুম তাহলে আজকে আমি এটাকে ভালো করে কষিয়ে রেখে দেবো, তাহলে এই মানে মিষ্টিটা ভালো করে ফোপড়ার ভিতরে ঢুকে যাবে। আর কালকে আমি এর সাথে ছিদ্রুটি পিঠা তৈরি করব, সেজন্য এই ফোপড়াগুলোকে আজকেই গুড় টুড় দিয়ে ভালো করে কষিয়ে রাখবো। তো ফিরে এলাম পরের দিন যখন রান্না করব, এটাকে আমি ঠান্ডা হওয়ার পরে নর্মালি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর আজকে আমি এটাকে রান্না করব। এই যে দেখেন এখন আমি একটু গরম করে নিলাম, তারপর দেখেন ঝোলটা কিন্তু একটু পাতলা টাইপের হয়ে গেছে। এই যে, আর এখন এটাকে আমি সামান্য একটু তিন থেকে চার মিনিট এটাকে জাল করে ঝোলটা একটু কমিয়ে নেব। তারপর এদিকে কিন্তু আমি গরুর দুধ জাল করে ঠান্ডা করে রেখেছি। গুড়ের ভিতরে কিন্তু আবার গরুর দুধ দিয়ে ফেলবেন না আপনারা, তাহলে কিন্তু দুধ ছানা কেটে যেতে পারে। এই যে দেখেন ফোপড়াটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, আর গরুর দুধটাকেও আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন আপনারা এই দুটো ঠান্ডা হলে পরে মিশ মিশিয়ে দেবেন, একটু নাড়াচাড়া দিয়ে নেবেন। আর যতক্ষণে ওই ফোপড়াটা ঠান্ডা হবে, মোরব্বা ঠান্ডা হবে, ততক্ষণে আমি পিঠা ভেজে নেব। আমি চালের গুঁড়া ভালো করে একদম মানে পানি দিয়ে গুলিয়ে রেখেছি। আপনারা চাইলে শুকনা চালের গুঁড়াও এভাবে কিন্তু রাখতে পারেন। আমি যে শুকনা চালের গুঁড়াই ভালো করে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে ভিজা চাল বাটাও নিতে পারেন। এখন আমি একটা পরিষ্কার কাপড়ে তেল লাগিয়ে তেলটা দিয়ে ভালো করে কড়াইটাকে মুছে নিয়েছি। আর তারপরে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এভাবে মানে চালের গুঁড়ার যে গোলা সেটা দিয়ে দিচ্ছি। ছিদ্রুটি পিঠাটা কিন্তু এভাবে তৈরি করলে অনেক বেশি ভালো হয় খেতে। আর এটা এভাবেই তৈরি করে, অনেকে অনেক পদ্ধতি ব্যবহার করেন এই ছিদ্রুটি পিঠার ক্ষেত্রে। আমি হাত দিয়েই ভালো পারি, আর এই হাত দিয়ে তৈরি করলে এটা বেশি ভালো হয়। তো আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, তারপর আবার এটাকে তুলে নেব। এই যে আপনারা চাইলে ঢাকনা নাও দিতে পারেন, ঢাকনা দিলে অবশ্য যে একটু পানি পড়ে যায়, মানে ঢাকনাটা ঘেমে পানিটা পড়ে, ঢাকনাটা দিলেও পারেন না দিলেও পারেন, আপনাদের ইচ্ছা। তো দেখেন পিঠাটা কিন্তু হয়ে গেছে। আমি এখন এটাকে এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই যে মানে প্রথম পিঠাটাই কত সুন্দর করে উঠেছে দেখতে পাচ্ছেন। এখন এগুলোকে আমি নামিয়ে নেব। তারপর আমি একটু হালকা চেপে চেপে আর একটু ভেজে নিচ্ছি, যাতে করে এটা খেতে একটু মানে ভাজা ভাজা টাইপের হয়। আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা পিঠাই অনেক সুন্দরভাবে তৈরি হয়েছে। যে এখন এগুলোকে তুলে রাখছি, সাইডে আমি একটা ঝাঁপি নিয়েছি, সেটাতে পিঠাগুলো তুলে রাখছি। একটার উপরে আরেকটা পিঠা রাখবেন না, তাহলে কিন্তু পিঠাগুলো ঘেমে নরম হয়ে যাবে।
একটু মেলে মেলে রাখবেন, মানে একটার গায়ে যা উপরে যাতে আর একটা পড়ে না থাকে সেজন্য একটু মেলে মেলে রাখবেন, তাহলে পিঠাগুলো অনেক বেশি ভালো থাকে। এরপর আবার আমি একটু তেল ব্রাশ করে নিয়ে আবার এই এভাবে হাত দিয়ে ছিটে ছিটে দিচ্ছি পিঠাগুলো এভাবে তৈরি করে নেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পিঠাগুলো তৈরি হচ্ছে। তারপর আপনাদেরকে দেখিয়ে দেব, মানে প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর করে তৈরি হয়েছে। আর এই মোরব্বার সাথে, যে কোনো মোরব্বার সাথে এই ছিদ্রুটি পিঠাটা আমার খুব পছন্দ। আমি এটা মানে প্রতি বছরই তৈরি করি। এই শীতের সময়ে এই ফোপড়া যখন আসে, অথবা চাল কুমড়ো দিয়ে বা শসা দিয়ে বা জালি কুমড়া দিয়ে আমি এভাবে মোরব্বা বানাই। তারপর আমড়া দিয়েও বানাই, আমার খুব ভালো লাগে মোরব্বা দিয়ে এই ছিদ্রুটি পিঠা খেতে। যাই হোক, আমি কিন্তু আমার পছন্দের একটা রেসিপি করে ফেললাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি, তাহলে আমার প্রত্যেকটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে চলে যাবে। ইতিমধ্যে দেখেন এই ফোপড়াটা কিন্তু দেখেন ঠান্ডা হয়ে গেছে। তারপরে এখন এখানে সেই জাল করা ঠান্ডা দুধ আমি ঢেলে দেব। তারপরে এখানে আমি হাফ লিটার গরুর দুধ জাল করে রেখেছিলাম। আমি সবটুকু একসাথে দিয়ে দিচ্ছি না, কারণ কে কতটুকু ঝোল রাখতে চান সেটা বুঝে দুধ অ্যাড করবেন। এই যে দেখেন আমি বেশি নাড়ানাড়ি করব না, আমি দুধ দিয়ে এভাবে কড়াইয়ের দুই সাইড ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলেই দেখবেন দুধটা খুব সুন্দরভাবে এর সাথে মিশে যাবে এবং দুধটা কিন্তু মানে ছানা কাটবে না। মানে এভাবে যদি আপনারা রান্না করেন, আপনারা গরুর দুধ দিয়ে গুড় দিয়ে সব কিছু রান্না করতে পারেন। এই যে দেখেন ছানা কাটার কোনো ভয় থাকবে না। দুধটাকে একটু ঠান্ডা করে নেবেন আর এদিকে মোরব্বাটাকেও ঠান্ডা করে নেবেন। তারপর দেখেন কত সুন্দরভাবে মোরব্বাটা তৈরি হয়ে গেল। আর এখন আমি আপনাদেরকে সাজিয়ে দেখাচ্ছি, ডেকোরেশন করে দেখাচ্ছি। দেখেন আমার প্রত্যেকটা পিঠা কত সুন্দর তৈরি হয়েছে, একদম জালি জালি তৈরি হয়েছে। মাশাআল্লাহ, খেতে অনেক ভালো লেগেছে। আর এখন আমি খাবো, এত কষ্ট করে রান্নাবান্না করলাম, এখন একটু খেয়ে দেখি। আর ইচ্ছা করছে আপনাদেরকেও খাওয়াতে, কিন্তু আপনারা তো অনেক দূর থেকে ভিডিওটা দেখছেন, তাই তো সম্ভব না। আর যাই হোক, আপনারাও আমার মতো এভাবে রান্না করে খাবেন, ইনশাল্লাহ আপনাদের পরিবারের সবার অনেক পছন্দ হবে। আর এটা যেহেতু একটা সিজনাল খাবার, আর সারা বছর তার এগুলো তালের বিচি ফোপড়া থাকে না, মজার একটা খাবার, আপনারা এভাবে রান্না করে খাবেন। আর পরিবারের সকলের যদি পছন্দ হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আবারও আপনাদের প্রতি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের বন্ধু করে আপনাদের পাশে রাখা রাখবেন, আপনাদের সাথে যাতে আমি আমার সব রান্নাবান্না ভিডিও শেয়ার করতে পারি, আমাকে সেই সুযোগটি দিবেন। আর বিশ্বাস করেন অনেক মজা হয়েছিল, অনেক মজা। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।